তখন হযরত দাউদ আলাইহিস সালামের সময়, সে সময় এক শহরে দুজন মহিলা বাস করতেন। তাদের সমবয়সী দুটি সন্তানও ছিল। একদিন তারা একটি বনের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। তখন তাদের মধ্যে থেকে একজন মহিলা বললেন, তোমার ছেলেটিকে বাঘ নিয়ে গেছে, যে আছে সে আমার ছেলে। অন্য মহিলা বললেন, না, বরং বাঘে তোমার ছেলেটিকেই নিয়ে গেছে, এটি আমারই ছেলে। তারা একজন আরেকজনকে দোষারোপ করতে শুরু করলো এবং এক পর্যায়ে এই বিষয় নিয়ে তারা ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। অতঃপর উভয় এ বিষয়ে মীমাংসার জন্য হযরত দাউদ আলাইহিস সালামের নিকট বিচার প্রার্থী হল। তখন তিনি তাদের দুজনের কথা শুনলেন। অতঃপর তিনি ছেলেটির তাদের মধ্যে যে মহিলা অধিক বয়স্ক ছিলেন তার পক্ষে রায় দিলেন। অতঃপর তারা উভয়ে বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের নিকট দিয়ে যাচ্ছিলেন। একজন মহিলাকে ক্রন্দনরত দেখে তিনি তাদের জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? তখন তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। তুলনামূলক কম বয়স্ক যেই মহিলা ছিলেন তিনি তার কাছে কাঁদতে কাঁদতে বললেন, এই ছেলে আমার, এই মহিলা মিথ্যা বলে আমার ছেলেকে কেড়ে নিয়েছে। অপরদিকে বয়স্ক মহিলাও ছেলেকে তার বলেই দাবি করলেন এবং তারা আবার বাদানুবাদে জড়িয়ে পড়লেন। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছু লোকদেরকে ডেকে আনলেন। তাদেরকে বললেন, তোমরা আমার নিকট একখানা ছোড়া নিয়ে আসো। তারা ছোড়া নিয়ে আসলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন ছেলেটিকে কাছে আনলেন, এনে বললেন, তোমরা দুজনই যেহেতু এই বিষয়টা নিয়ে ঝগড়া করতেছো, দুজনেই দাবি করতেছো এই ছেলে তোমাদের, তাহলে এখন এর মীমাংসা করে দিব। আমি এই ছেলেটিকে দুটুকরো করে তোমাদের দুজনের মধ্যে ভাগ করে দিব, এতে করে তোমরা দুজনেই সমান ভাগ পাবে। একথা বলে তিনি দুই মহিলার দিকে তাকালেন, তাকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার প্রস্তাবে রাজি আছো? বয়স্ক মহিলা এতে রাজি হয়ে গেলেন, কিন্তু অল্প বয়স্ক মহিলাটি একথা শুনে হাউমাউ করে কান্না শুরু করলেন। তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামকে অনুনয় বিনয় করে বলতে শুরু করলেন, হে আল্লাহর নবী, আপনি দয়া করে এমন করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন। এই ছেলেটির উপর আমার কোনো দাবি নেই, এই ছেলেটি তারই, আপনি এই ছেলেকে তাকে দিয়ে দেন, তবুও একে কাটবেন না, কষ্ট দিবেন না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেল। তিনি উপস্থিত সকলের সামনে বললেন, যদি এই ছেলেটি এই বয়স্ক মহিলার হতো তাহলে সে এই ছেলেটাকে কখনোই কাটতে ফেলতে চাইত না। অপরদিকে অল্প বয়স্ক মহিলাটিকে দেখো, সে জানে ছেলেটি সে পাবে না, তবুও সে ছেলেটিকে বয়স্ক মহিলাকে দিয়ে দিচ্ছে, কেননা এটা প্রকৃত অর্থে তারই ছেলে, আর তার জন্য সে চায় যেভাবেই হোক এই ছেলে বেঁচে থাকুক। এরপর তিনি ছেলেটিকে এনে অল্প বয়স্ক মহিলার কাছে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ, একজন মা কখনোই তার সন্তানের কোনো অমঙ্গল কামনা করতে পারেন না। তার নিজের জীবন দিয়ে হলেও তারা চান তাদের সন্তান ভালো থাকুক। তাই আমাদের সবার উচিত আমাদের বাবা মায়ের খেয়াল রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।